Chronicles of E-History YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভ দীপাবলি। প্রতি বছর কার্তিক মাসের এই অমাবস্যার রাতে গোটা ভারতবর্ষ জ্বলে ওঠে প্রদীপের আলোয়। সকলেই মেতে ওঠে এক অভিনব আনন্দে। আনন্দ হবে নাই বা কেন, আলোর উৎসব, রাস্তাঘাটে সবার বাড়িতে আলো, লোক সমাগম, প্রত্যেকের মুখে হাসি, মিষ্টি মুখ, ছোট ছোট ছেলেরা বাজি পোড়াচ্ছে, চারিদিকে হই হুল্লোড়, আনন্দের রব। গোটা ভারতবর্ষ আজ মেতে উঠেছে। সকল প্রবাসীরা ফিরে এসছে ভারতবর্ষে। কর্মসূত্রে যারা বাইরে থাকে আজকের দিনটা তারাও পরিবারকে সময় দেওয়ার কথা ভাবে, আত্মীয় স্বজনকে উপহার বিনিময় করে, সকলের সঙ্গে নিজেদের সৌভ্রাতৃত্ব বোধকে বৃদ্ধি করে আজকের দিনে। দীপাবলি শুধুমাত্র একটা উৎসব নয়, আমাদের গোটা ভারতবর্ষকে এক সূত্রে বেঁধে রেখেছে এই দীপাবলির একটি দিন। গোটা ভারতবর্ষ আজকে সমস্ত দ্বন্দ্ব ভুলে মেতে ওঠে এই দীপাবলির আনন্দে। কিন্তু দীপাবলি কি শুধুই একটা ধর্মীয় উৎসব বা আমাদের সংস্কৃতির পরিচয়? এটা তো ঠিকই, এর সঙ্গে জড়িয়ে আছে শতাব্দী প্রাচীন ইতিহাস। আজ আমরা এই ভিডিওতে জেনে নেব এই শতাব্দী প্রাচীন ইতিহাসের কিছু ঝলক। যেমন দুর্গাপুজোয় করেছিলাম, যেমন প্রতিটি ইভেন্টে তাদের ইতিহাসটিকে তুলে ধরার চেষ্টা করি, আজ দীপাবলি আলোর উৎসবেও এর ব্যতিক্রম হবে না আমাদের পক্ষ থেকে। তাই সকলের জন্য এই সূক্ষ্ম নিবেদন নিয়ে চলে এসেছি আমরা আপনাদের দীপাবলি সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য, যেগুলো আপনাদের শুনতে ভালো লাগবে এবং আপনারা জানবেন যে কেন আজকের দিনটা প্রকৃত আলোর দিন, কেন আজ সর্বত্র আলো জ্বলে, কেন প্রদীপের শিখার মধ্যে জ্বেলে ওঠা আলোর নাম অনুযায়ী এর নাম দীপাবলি। আজ আমরা জানবো সেই প্রতিটি প্রদীপের পিছনের ইতিহাস। শুরু করা যাক। তো এই দীপাবলি উৎসবের প্রথম যে পৌরাণিক খণ্ডটি উঠে আসে সেটা সম্পর্কিত ত্রেতা যুগের সঙ্গে। ত্রেতা যুগে রামায়ণ হয়েছিল। পিতার আদেশ মাফিক বা পিতার শপথ মাফিক রাজা রামচন্দ্র চলেছিলেন বনবাসে, এগুলো আমাদের জানা। এবং 14 বছরের সেই বনবাস শেষ করার পর আজকের তিথিতেই তিনি প্রত্যাবর্তন করেছিলেন অযোধ্যায়। তাই অযোধ্যার সকল মানুষ দীপ জ্বালিয়ে আলোর সঙ্গে তার অভ্যর্থনা এবং স্বাগত জানায়।
তো আজকের দিনটা সেই রামচন্দ্রের প্রত্যাবর্তনের জন্য আলোর উৎসব, কারণ তিনি রাবণ বধের মাধ্যমে সকল অন্ধকারকে জয় করে পৃথিবীতে প্রকৃত আলোর হুঙ্কার দেখিয়েছেন। তিনি সকল অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয় পতাকা ঝলকিয়ে, অর্থাৎ বিজয় পতাকা উত্তোলন করে ফিরেছেন তার নিজের দেশে। তাই আজকের দিনটা প্রথমত রামচন্দ্রের সঙ্গে যুক্ত। রামচন্দ্র, এই ঘটনাটি মূলত উত্তর ভারতে খুব বেশি প্রচলিত। হ্যাঁ, এমন নয় যে এটা দক্ষিণ ভারতে বা অন্যান্য ভারতে চলে না, বাট উত্তর ভারতে এইটার বেশি প্রচলন দেখা যায় বা এই গাথাটা। তাহলে যদি উত্তর ভারতে মেজরিটি অফ মানুষ এইটা বিশ্বাস করে, তাহলে দক্ষিণ ভারতে কি হয়? দক্ষিণ ভারতেও এইটা মানুষ মানে, কিন্তু এর সঙ্গে আরো একটি কাহিনী বিখ্যাত আছে, সেটা হচ্ছে, এটা তো ত্রেতা যুগে, এরপর তার ঠিক পরের যুগ চলে আসবো আমরা দ্বাপর যুগে, অর্থাৎ যখন সেই রামচন্দ্রই অবতারিত হলেন বিষ্ণুর অষ্টম অবতার ষোলো কলা সম্পন্ন বাসুদেব শ্রীকৃষ্ণে। সেই শ্রীকৃষ্ণের সঙ্গে জড়িত আছে আজকের দিনে উৎসবটা। কেমন ভাবে নাই বলা হয়, আজকের তিথিতেই শ্রীকৃষ্ণ এবং তার স্ত্রী সত্যভামা নরকাসুর নামক এক অসুরকে দমন করেছিলেন। কাকে না নরকাসুর। নরকাসুর যিনি মন্দ শক্তির প্রতীক, যিনি সমস্ত অশুভ শক্তির প্রতীক, এদেরকে বধ করে বা এই নরকাসুরকে বধ করে তিনি জগতে শুভ শক্তির জয়গান গান। তো দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ এবং সত্যভামা তার স্ত্রী এই নরকাসুরকে বধের মাধ্যমে এই দিনটিকে বিশেষ করে তোলেন। তাই আজকে দীপাবলির উৎসবটি রামচন্দ্রের প্রত্যাবর্তন এবং শ্রীকৃষ্ণের বিজয় দুটো কারণেই আলো জ্বালিয়ে এই দিনটিকে অশুভ শক্তির বিনাশের প্রতীক হিসেবে পালন করে। এরপর আরো একটি বিশেষ ঘটনা আছে যেটা আমাদের বাংলায় প্রচলিত। আমরা সবাই জানি দীপাবলির দিন আমাদের বাংলায় কি হয় আরেকটা জিনিস, সেটা হলো কালী পুজো। অনেকে এটাই মানে যে কালী পুজো আর দীপাবলি এক জিনিস। হ্যাঁ, আমাদের বাংলা সংস্কৃতির সন্দর্ভে অবশ্যই যেদিনকে কালী পুজো সেদিনকে দেওয়ালি, সেদিনকে আমরা আলো জ্বালাই, কারো বাড়িতে দীপ, অনেক বাড়িতে ভূত চতুর্দশীর দিন দীপ জ্বলে, তারপরের দিন বাতি জ্বলে। তো বিভিন্নভাবে আলো জ্বালিয়ে আমরা আমাদের সমাজকে আলোকিত করার চেষ্টা করি। এবার তাই আমাদের উত্তর ভারত দক্ষিণ ভারত বাদ দিয়েও আমাদের বাংলায় যেটি প্রচলিত সেটি হলো দেবী কালী। দেবী কালী, আর দেবী কালী কি করেছিলেন আজকের দিনে?
বা দেবী কালী, দেবী কালী। এই দেবী কালী আজকের দিনেই রক্তবীজ নামক একজন দানবকে বধ করেছিলেন, যিনি মন্দ শক্তির প্রতীক। তাই তিনিও জগৎ থেকে কি করলেন না, অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির জয়গান করলেন। তাই আলোর সঙ্গে আমরা এই দিনটিকে পালন করি। এখন আলো, বারবার যে আলো কথাটা বলছি, অনেকবার আলো বললাম, আবার আলো বলছি। দীপাবলির দ্বীপের থেকে আসে আলো, দ্বীপে আমরা আগুন জ্বালিয়ে আলো সৃষ্টি করি, এটা একটা পরোক্ষ আলোর উৎস। এই আলোটার তাৎপর্য কি নাই, আলোটা হলো সকল জগতের সকল শুভ শক্তির প্রতীক, এবং এই আলোটা জ্বালানোর জন্য যে অন্ধকারটি নির্মূল হচ্ছে সেইটা আসলে অশুভ শক্তির প্রতীক। যতগুলো ঘটনা এর সঙ্গে জড়িত, যতগুলো মিথ এর সঙ্গে জড়িত, সবকটা মিথে কিন্তু একটা জিনিসই কমন, কি না অশুভ শক্তির উপর শুভ শক্তির জয়। তাই আজকের দিনটা এই জন্যই আমরা আলো দিয়ে সেলিব্রেট করি, কারণ দেবী কালী হোক, রামচন্দ্রই হোক, শ্রীকৃষ্ণই হোক, সকল শুভ শক্তি আজকের তিথিতে সকল অশুভ শক্তির উপর বিজয় লাভ করে জগতে শান্তি এবং সমৃদ্ধির একটা বার্তা বহন করেছে। এবারে দেবী কালীর পুজোটাও ঠিক দুর্গাপুজোর সঙ্গে সঙ্গে ইভলভ করে। আমরা জানি একটা নিয়মও আছে, যেখানে দুর্গাপুজো হয় সেখানে লক্ষ্মী পুজো অথবা কালী পুজো, যে কোনো একটা শক্তি পুজো করতে হয় একই সাথে, না হলে বলা হয় পুজোটা সম্পূর্ণ মানে আরাধনা সম্পূর্ণ হয় না, শক্তির আরাধনার সম্পূর্ণ হয় না যতক্ষণ না আমরা দুর্গাপুজোর পাশাপাশি লক্ষ্মী পুজো বা কালী পুজো কোনো একটা পুজো করছি। এটা আগেকার দিনে বেশিরভাগ মানুষ কালী পুজোতে বিশ্বাসী ছিল। এই কালী পুজোর আমাদের বাংলায় এই কালী পুজোর প্রথম বা একদম উত্থান দেখা যায় সেটা 17 শতক, মানে সপ্তদশ শতক আর কি। এবং বলা হয় বেশ কিছু ঐতিহাসিক এটা আমাদের বাংলা সংস্কৃতি খনন করে বার করেছেন যে আমাদের কলকাতা বা আমাদের বাংলায় প্রথম রাজকীয়ভাবে কালী পুজোর আয়োজন করেন রাজা নবকৃষ্ণ দেব। ইনি কি ছিলেন না, ইনি ছিলেন শোভাবাজার বাড়ির রাজকর্তা। দুর্গাপুজোর সময় সিরিজে বলেছিলাম শোভাবাজার বাড়ি, শোভাবাজারের রাজবাড়ি কিন্তু খুব ঘনিষ্ঠভাবে যুক্ত ছিল এই ধরনের সংস্কৃতি উত্থানে। তাই আমরা বুঝতে পারছি যে সেই সময় কলকাতায় এই শোভাবাজার রাজবাড়ি সংস্কৃতির উত্থানে বিশেষ ভূমিকা পালন করেছে। এবং এর সালটা কত? খুব চেনা সাল আমাদের, 1757, পলাশির যুদ্ধের সালটা, মানে পলাশির যুদ্ধের বছরে এটা হয়েছিল। এটা একদিকে যেমন জমিদারি ফলানো, অর্থাৎ সকলের মধ্যে সংস্কৃতির বার্তা বিনিময়ের মাধ্যমে নিজেদের জয়গান গাওয়া, তেমনই এটা ব্রিটিশ প্রীতিরও প্রতীক। কারণ 1757 যখন পলাশি যুদ্ধে জয়লাভ করলো আমাদের ব্রিটিশরা, তখন এটাও এক নাকি শুভ শক্তির উপর অশুভ শক্তির জয় হিসেবে বেশ কিছু মধ্যবিত্ত মানুষ মনে করতো, যারা ব্রিটিশ প্রীতিতে বিশ্বাসী ছিল, যারা ব্রিটিশদের পছন্দ করতো বা ব্রিটিশদের সমর্থন করতো, তারা বললো এই সিরাজউদ্দৌলাকে পরাজয়ের মাধ্যমেও কিন্তু ব্রিটিশরা ওই অশুভ শক্তির উপর শুভ শক্তির জয়ের ওই থিওরিটা ইম্পোজ করেছে, রাইট? তাহলে এই গেল পৌরাণিক কাহিনী এবং ঐতিহাসিক কাহিনী। অ্যাকচুয়ালি দীপাবলি ব্যাপারটা একই, যে এখানে আলো, ওই আলো যে বারবার ফোকাসটা হচ্ছে, হাইলাইটেড হচ্ছে আলোটা, সে আলোটার একটাই গুরুত্ব না, আলোটা শুভ শক্তিকে প্রতিধ্বনিত করে, শুভ শক্তির প্রতিফলন ঘটে আলোর মাধ্যমে। এবং বারবার এটাকে আমরা উদযাপন শুধুমাত্র করি এই জন্য নয় যে একটা ছুটি পাওয়ার জন্য বা একটু মিষ্টি খাওয়ার জন্য, জগতের সকল শুভ শক্তির কাছে বিনম্র শ্রদ্ধা এবং আমাদের মধ্যে অন্তর্লীন বিবেকের সত্তাকে নতুন করে জাগ্রত করার জন্য এই দীপাবলি উৎসবটি একটা আলাদাই ভূমিকা লাভ করেছে। আশা করছি জিনিসটা ভালো লাগে শুনতে। কয়েকটা অনেকগুলো গল্পই তো বললাম ছোটখাটো, এবার তাৎপর্যটা জেনে নেওয়া ভালো, তাৎপর্যটা বলেওছি। তো আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সমাজ বেশ কিছু অন্ধকারে নিমজ্জিত। এমন নয় যবে থেকে সমাজ ব্যবস্থা শুরু হয়েছে না তবে থেকে সমাজে অন্ধকার ছিল, অন্ধকার কোনো বেড়েছে, অন্ধকার কোনো কোনো কমেছে, বিভিন্ন সময় বিভিন্ন ফেজ, কিন্তু কখনোই অন্ধকার সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যায়নি। কারণ যতক্ষণ অন্ধকার থাকবে ততক্ষণই কিন্তু আমরা আলোকে উদযাপন করতে পারবো। যদি অন্ধকার না থাকে আমরা আলোকে উদযাপন করতে কিন্তু পারবো না। তো এই আলো যখন আসছে তখন অন্ধকার যে নির্মূল হচ্ছে, সম্পূর্ণ নির্মূল তো হচ্ছে না। একটা দীপ জ্বালালে কি একদম গোটা রাতের অন্ধকারটাকে নির্মূল করা যায়? যায় না। কিন্তু সেটা সম্পূর্ণ প্রয়াস, একটা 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 করে দীপ জ্বালিয়ে যদি আমরা আস্তে আস্তে অন্ধকারটাকে নির্মূল করার চেষ্টা করি, তাহলে হয়তো কয়েকাংশে আমরা রাতের অন্ধকারটাকে নির্মূল করতে পারি, কয়েকাংশে, সম্পূর্ণ বলছি না। তেমনি সমাজের সমস্ত অনৈতিকতা, অসাধু, অসৎ কর্মকাণ্ডকে যদি আমরা একটা একটা করে প্রতিবাদ করে সমস্তগুলোকে নির্মূল করার চেষ্টা করি, তাহলে হয়তো একটা একটা দ্বীপের আলোর মতোই সমাজ থেকে কয়েকাংশে এই অসামাজিকতা, অনৈতিকতাটার নির্মূল সম্ভব হলেও হতে পারে। হবেই বলা তো যায় না, কিন্তু প্রয়াস করতে ক্ষতি কি? দীপাবলি আমাদের এই শিক্ষাটাই দেয়। আমাদের জ্ঞানের আলোয় আলোকিত হতে হবে, আমাদের শিক্ষা দীক্ষা ন্যায় নীতির আলোকে আলোকিত হবে এবং সকল অনৈতিকতা, অন্যায়, অত্যাচার, শোষণ থেকে শুরু করে দুর্নীতি সকল কিছুর বিরুদ্ধে আস্তে আস্তে রুখে দাঁড়াতে হবে। আজও আমাদের দেশে মেয়েরা অন্ধকারে বেরোতে পারে না, আমাদের দেশে অন্ধকারে মেয়েরা সুরক্ষিত নয়। অথচ আজ দেবী কালী এক নারী শক্তির আরাধনা, সেখানে আলো জ্বালিয়ে কি মেয়েটিকে সুরক্ষা দেওয়া হচ্ছে? না, সেখানে আলো জ্বালিয়ে মেয়েটিকে জীবনের পাঠ দেওয়া হচ্ছে যে এই অন্ধকার নির্মূল করার মধ্যে যে আলোটা, সেটা প্রদীপ যেমন নিজের বুকে ধারণ করে রাখে, তার সলতেতে আগুন দিলেই তার বুকটা জ্বলে ওঠে, তেমন আমাদের বুকেও সে আলোটা আছে। আমাদের নিজেদের বিবেককে, নিজেদের সত্তাকে জ্বালাতে হবে, তাহলে এই বুকের আগুনটা জ্বলে উঠবে। এবং একবার যদি মানুষের বুকের আগুনটা জ্বলে ওঠে না, তখন অনৈতিকতা, অন্যায়, এই সমস্ত নেতিবাচকতা না শুধু শব্দ হয়ে রয়ে যায়, মাহাত্ম্যহীন। একটা মহিলা, একটা মেয়ে যদি রাস্তায় প্রতিবাদ করতে শেখে, তার সাথে হওয়া ছোট ছোট অন্যায় অত্যাচারের প্রতিবাদ করতে শেখে, তবে একটা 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 করে মেয়েদের সঙ্গে চলতে থাকা এই নির্যাতন দীপাবলির অন্ধকারের মতো মিলিয়ে যাবে। একটা একটা শুধুমাত্র প্রয়াস, বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু করতে হবে। দীপাবলির একটা একটা প্রদীপ যার এইটুকু শিখা পরপর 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 রাখলে কিন্তু বেশ মনে হয় যেন আগুন জ্বলছে, তেমন ওই একটা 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 একজন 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 করে সমাজের প্রত্যেকটা মানুষকে আলো আলো জ্বালাতে হবে, নিজেদের আলোকিত করতে হবে সমস্ত রকম ভাবে, শারীরিক, মানসিক, সামাজিক ভাবে। একবার নিজেকে তৈরি করতে পারলে, নিজের অন্তরের আলোতে নিজেকে একবার আলোকিত করতে পারলে আর জীবনে অন্ধকার ছুঁতে পারবে না। কারণ প্রদীপেরও তেল শেষ হবে, প্রদীপও একটা সময় নিভবে, এবং তোমার তেল যেদিন শেষ হবে সেদিন তোমার জীবনই থাকবে না। সেই আলোটা নিভবে তোমার মৃত্যুর দিন। কিন্তু সেই আলোটা যেমন একটা প্রদীপ দিয়ে আরেকটা প্রদীপ আলো জ্বালানো হয়, তেমনি তোমার আলোতে আরো একজন আলোকিত হয়ে সে আলোটাকে বয়ে নিয়ে যাবে। তোমার জীবন হয়তো চলে যাবে, কিন্তু তোমার আদর্শ, তোমার এই আলো কিন্তু অন্যে বহন করবে। যেটা আমরা দেখে থাকি, একটা প্রদীপ নিভলে কি সবকটা প্রদীপ নিভে যায়? না, একটা প্রদীপ নেওয়ার আগে বাকি প্রদীপগুলোকে আলোকিত করে দিয়ে যায়। তো এই আলোর ছটাটা ধরে রাখা এবং আলোর ছটাটা প্রয়োজন মাফিক ব্যবহার করা, আলো মানে শুধু আলো নয়, তার সাথে একটা উত্তাপ থাকে, সেই উত্তাপটাকে ব্যবহার করে নিজের প্রতিরক্ষা করা, এটাও একটা কর্মের বিষয়। তাই দীপাবলির অন্তরে ঠিক এতটা গভীরতা আছে, দীপাবলির দিনটা ঠিক এই জন্য এতটা বিশেষ, কারণ এর একটা গভীর আধ্যাত্মিক এবং সামাজিক অর্থ আছে, যেটা বোঝাটা আমাদের দরকার। বাকি শব্দ রইলই, মিষ্টি মুখ করো, ছুটি কাটাও এবং নিজেদের মধ্যে সেই আলোটাকে জ্বালাও, তবেই এই দীপাবলির উৎসব সার্থক হবে। আশা করছি ভিডিওটা সকলের ভালো লেগেছে। শুধুমাত্র ইতিহাস বা সংস্কৃতি বা ধর্ম এসবের মধ্যে সীমাবদ্ধ না থেকেও আজ আমরা সমাজের একটা বিশেষ অর্থ জানলাম।
জানলাম তো? যদি ভালো লেগে থাকে এই এবং ইনফরমেটিভ লেগে থাকে, আমাকে একটু কমেন্টে জানিও যে কেমন লাগলো, আমি দেখলে খুশি হব। পাশাপাশি তোমাদের জন্য আরও এরকম ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। তো আমাদের এই দীপাবলি স্পেশাল ভিডিওটি এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এরকমই কিছু তথ্যবহুল ভিডিও নিয়ে। Till then, stay tuned.